আসসালামু আলাইকুম, welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী মানে হাসান আল্লাহ রহমানুর রহিম রহমতুল্লাহ আলামিন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সুখবর এবং আপডেট হচ্ছে AIMA থেকে। আইমার থেকে কার্ড রিনিউর জন্য যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, বিশেষ করে যারা পুরনোরা, তাদের জন্য এবার সুখবর। তো যে ডেডলাইনটি এসেছে সেটা হচ্ছে 31 ডিসেম্বর 2021 পর্যন্ত। 2020 থেকে 2021-এর 31 ডিসেম্বর পর্যন্ত AIMA সেই সুযোগটি করে দিয়েছে। আর কিভাবে আপনারা রিনিউ করবেন সেটি আমি একটু পর দেখা দিচ্ছি, স্ক্রিন থেকে দেখে নিন। তারপর হচ্ছে পরবর্তীতে যারা 2022-এ কার্ডের মেয়াদ শেষ হয়েছে বা 23-এ শেষ হয়েছে, 24-এ শেষ হয়েছে, 25-এ শেষ হয়েছে, সবাই ধীরে ধীরে পাবেন। তবে আমাদেরকে সবাইকে ধৈর্য ধারণ করতে হবে। ইনশাল্লাহ আপনারাও এই সুযোগ পাবেন। আর আরেকটি খবর হচ্ছে ইমেলের পাসওয়ার্ড, লগ ইন পাসওয়ার্ড এবং কোন ইমেলে আপনি আইমাতে আগে লগ ইন করেছিলেন, সাইন আপ করেছিলেন বা সেফে সাইন আপ করেছিলেন সেটি ভুলে গেছেন, কিন্তু এখন সমস্যা নাই, নতুন করে আপনি নতুন ইমেল দিয়ে এবং আপনার নতুন করে পাসওয়ার্ড দিয়ে আপনি সব কিছু আবার ঠিকঠাক করে করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। তো এবার চলুন আমরা দেখি, যখন আমরা এই লিঙ্কটিতে যাব, services services.aima.gov.pt/renovadc.php, মনে রাখবেন এখানে স্ক্রিন তো রেকর্ড করে দিলাম। আপনারা এই লিঙ্কে যখন যাবেন তখন এই পেজটি পর্তুগিজ ভাষায় ওপেন হবে। তখন আপনারা এটা এই জায়গায় আপনাদের মতো করে থাকবে, সেটা অনুবাদ করে নেবেন বাংলা ভাষা কিংবা ইংলিশ ভাষায়। তারপরে আপনি দুইটা অপশন পাবেন এখানে। প্রথমে পাবেন উপরে পার্সোনাল, এখানে যখন আপনি ক্লিক করবেন সেটা হচ্ছে আপনি যদি অলরেডি আপনাকে ইমেল AIMA দিয়ে থাকে তাহলে আপনি যদি লগ ইন করতে চান তাহলে আপনি এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এই পেজটি ওপেন হবে। এই দেখুন, এখানে আপনি ইমেল দিবেন আর এখানে আপনার যে পাসওয়ার্ড দিয়ে জানেন আপনি যেটা সেটা দিবেন। দেওয়ার পরে আপনি লগ ইনে ক্লিক করবেন, তারপরে আপনি আপনার লাইন পেয়ে যাবেন। যা যা করণীয় আছে অ্যাকর্ডিং টু আইমার ইনস্ট্রাকশন আপনারা ফলো করবেন, তারপর আপনি আপনার কার্ডটি রিনিউ করতে সক্ষম হবেন। এবার আমরা চলে আসি যারা ইতিমধ্যে ফেব্রুয়ারি 2022 তারিখ থেকে 2020-এর ফেব্রুয়ারি 2022 থেকে স্টার্ট হয়েছে 31শে ডিসেম্বর 2021 পর্যন্ত। তো একটু আগে আমি বলেছি, তো এই যদি অবস্থা হয়, আপনি যদি আপনার ইমেল না পেয়ে থাকেন তাহলে এই অবস্থায় কি করণীয়? আপনি নিশ্চয়ই দুশ্চিন্তায় আছেন, তাহলে এখন আর দুশ্চিন্তার কোনো অবকাশ নাই। এই জায়গায় ক্লিক করলে এই যে I was not in notified, এখানে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার এই পেজটি এভাবে ওপেন হবে।
পর্তুগিজ ভাষায় থেকে আমি অটোমেটিক সময় বাঁচানোর জন্য ইংলিশ করে নিয়েছি, ঠিক আছে। ইংরেজিতে আছে, পর্তুগিজ ভাষায় আছে, সরি, এইভাবে থাকবে। এটা আমরা অনুবাদ করে নিব, কিভাবে অনুবাদ করতে হয় সেটা আমি দেখাচ্ছি। এই জায়গায় আপনি ক্লিক করবেন, তারপর হচ্ছে ট্রান্সলেট টু ইংলিশ এটা করবেন, তারপরে আপনি দেখতে পাবেন রিনিউয়াল অ্যাপ্লিকেশন লেখা থাকবে। এই জায়গায় আপনি আপনার রেসিডেন্ট পারমিট যেটা লেটেস্ট সেটা দিবেন। একাধিক কার্ড থাকতে পারে পূর্বের, পুরনো কার্ড দেওয়ার দরকার নেই, লেটেস্টটা দিবেন। অর্থাৎ যেটার মেয়াদ আপনি 2020-এ বা 21-এ শেষ হয়েছিল সেটা আপনি এখানে বসাবেন। তারপর কার্ডের এক্সপায়ারি ডেট যে যত তারিখ ছিল সেটা আপনি এখানে সিলেক্ট করে প্রথমে মনে রাখবেন তারিখ দিবেন। অনেকে মাস আগে দেয় তারপর তারিখ দেয়, এটা না। প্রথমে আইমার নিয়ম অনুযায়ী প্রথমে ডেট দিতে হবে, মানে তারিখ দিতে হবে, তারপর মান্থ মাস দিতে হবে, তারপর বছর উল্লেখ করবেন। তারপরে হচ্ছে আপনার মোবাইল নাম্বার, যেটা চলতি মোবাইল নাম্বারটি আপনি উল্লেখ করবেন এই জায়গায়। তারপর হচ্ছে আপনার email address where you want to contacted, আপনার যে ইমেল অ্যাড্রেসটি নিজে আপনার পাসওয়ার্ড জানেন, আপনার কন্ট্রোলে আছে, চাবি আপনার হাতে, অর্থাৎ কি পাসওয়ার্ড আপনার কাছে, গোপন পাসওয়ার্ডটি, সেই ইমেলটি আপনি এখানে দেবেন, ঠিক আছে। ভুলেও অন্য কারো বিশ্বস্ত কোনো মানুষ না, এরকম কারো এই ইমেল এবং পাসওয়ার্ড দিবেন না, তাহলে বিপদ হতে পারে। তারপরে আপনি যে ডিস্ট্রিক্টের আন্ডারে আপনি কার্ড রিনিউ করবেন সেটা সিলেক্ট করবেন। এখানে Aveiro, Braga, Braganca, Coimbra, Evora, Lisbon, Leiria, Setubal, Santarem, Vila Real ইত্যাদি, আপনার আরও অনেক গুলো আছে এখানে, বিজিও, ঠিক আছে। যাই হোক, আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে আপনি ক্যাপসা কোড দিবেন। এই যে কোডটা যেরকমভাবে থাকবে হুবহু আমার কাছে যেরকম আছে সেটা এরকম নাও থাকতে পারে, সম্ভাবনা নাই, বাট আপনার কাছে আপনার একটা আসবে, সেটা আপনি সুন্দর করে এই যে যেটা ক্যাপিটাল লেটার সেটা বড় হাতের হলে বড় হাতের দিবেন, স্মল লেটার হলে স্মল লেটার দিবেন। দেওয়ার পরে আপনি সাবমিটে ক্লিক করবেন, ঠিক আছে। এবার সাবমিটে করে ক্লিক করার পরেই কিন্তু আপনার পালা শেষ। আপনি ভিতরে ঢুকবেন, ঢুকে আপনারা যা যা করতে বলবে সেটা করবেন, ঠিক আছে। ভিতরে সাধারণত আপনার এই যে ফাইন্যান্স, সোশ্যাল এইগুলা আপনার ঠিকঠাক মতো ট্যাক্স গেল কিনা সেটা তারা কিন্তু যাচাই করে দেখবে। আর একটা জিনিস হচ্ছে আপনার মনে রাখবেন, আপনি ইয়ে করে ডকুমেন্ট PDF করে আপনার কি রাখবেন, যে কার্ডটা রিনিউ করবেন লেটেস্ট কার্ড এটা রাখবেন, ঠিক আছে। তারপরে অ্যাড্রেস প্রুফ রাখবেন, যদি আপনার ঠিকানা চেঞ্জ করতে হয় এটা রাখবেন মোটামুটি। তারপরে আছে আপনার পাসপোর্টের ডকুমেন্টটা রাখবেন, মেয়াদ আছে এরকম একটি পাসপোর্ট। আর যে যে জিনিস লাগে AIMA থেকে দেখে নেবেন, যে যে ডকুমেন্ট লাগে সেগুলো সাথে রাখবেন, অর্থাৎ PDF করে রাখবেন, ঠিক আছে। রেখে এগুলো অ্যাটাচ করবেন, তারপরে আপনি পরবর্তী ধাপগুলো অনুসরণ করবেন। এবার আমরা যারা ঠিকানা নিয়ে দুশ্চিন্তায় আছেন, ভাই আমি তো আগের পুরনো ঠিকানা থাকি না, এখন আমি থাকি আরেক ঠিকানায়, তাহলে আপনার জন্য উপদেশ হইল আপনারা এই জায়গায় গুগলে যাবেন, যাই মডেলো উম AIMA Portugal এটা লিখবেন। তারপরে দেখবেন এই আপনার দুই তিনটা ধাপ নিচেই আপনার এই মডেল উম নোবু লিখে এটা আসবে, এটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মডেল 1 এটা ফর্ম হবে, ওপেন হবে। এই হলো আপনার আইমার মডেলু ওম অর্থাৎ মডেল 1, এটা পর্তুগিজ ভাষায় আছে। এই যে আপনি উপরের কথাগুলো ফুল আপ করার দরকার নেই। এখানে আপনার নাম, ঠিক আছে, মায়ের নাম, আপনার ন্যাশনালিটি বাংলাদেশি, আপনার জন্ম তারিখ এখানে দিবেন, ঠিক আছে। তারপরে আপনার সেক্স, মেয়ে হলে মেয়ে, ফিমেলে টিক দিবেন, ছেলে হলে মেলে টিক দিবেন। তারপরে আপনার ম্যারিটাল স্ট্যাটাস, আপনি বিবাহিত হলে বিবাহিত লিখবেন, কাজাদু, হ্যাঁ। তারপরে হচ্ছে সোজিনো একা হলে, আর ইংলিশে লিখলে আনমেরিড লিখবেন। তারপরে এখানে পার্মানেন্ট অ্যাড্রেস, যে অ্যাড্রেসে বর্তমানে থাকেন সেটা এখানে পূরণ করবেন। আপনার মনে রাখবেন আপনার বাসার ঠিকানা, রুট, প্রথমে রাস্তার নাম, বাসার ঠিকানা, এগুলো লিখবেন। তারপর হচ্ছে আপনি কততম floor, third floor, third floor, second floor, second floor. অনেকে ডানে বামে লিখে না, পর্তুগিজ ভাষায় স্কার হলো বাম দিকে, দিরেইতে হলো ডান দিকে, এগুলো লিখবেন। রেস দে চাও হলো নিচতলা, রেস দে চাও, RCDT সংক্ষেপে নিচতলা। তারপরে আপনি কোন লোকালিটিতে আছেন, কুইমব্রা হলে কুইমব্রা, লিসবন হলে লিসবন লিখবেন। আর পোস্টাল কোড লিখতে বললাম, কডিগো পোস্টাল মানে হচ্ছে পোস্টাল কোড, সেটা আপনি উল্লেখ করবেন অবশ্যই। এই যে প্রথমে এই ঘরটি পূরণ করবেন, শেষের ঘরটি পূরণ করবেন। তারপরে আপনার লেটেস্ট মোবাইল নাম্বার দিবেন, আপনার লেটেস্ট ইমেল দিবেন, আপনার পাসপোর্ট নাম্বারটি সঠিক করে দিবেন, ঠিক আছে। পাসপোর্ট নাম্বার ইস্যুড বাই কোন অথরিটি আপনাকে দিল সেটা, পাসপোর্ট ডেটা ইস্যু কবে থেকে কয় তারিখে ইস্যু করলো এটা, এখানে ভ্যালিডিটি শেষ কবে শেষ হবে পাসপোর্টের মেয়াদ, এটা উল্লেখ করবেন এই জায়গায়। তারপরে হচ্ছে আপনার এখানে আপনি কি করতে যাচ্ছেন, renovation, temporary resident card renew করবেন, এখানে টিকমার্ক দিবেন এই যে এখানে। তাহলে আপনার এই ক্ষেত্রে আপনার যেটি যেটি প্রযোজ্য সেটাতে টিকমার্ক দিবেন, আর না হলে অযথা দরকার নাই। এখানে অলতারাসাও দাদুস, আপনার ঠিকানা পরিবর্তন করতে চাইলে কার্ডের এই জায়গায় টিকমার্ক দিবেন। তারপরে হচ্ছে এখানে আপনি কি পরিবর্তন করতে চাচ্ছেন, এখানে মুরাদাতে টিকমার্ক দিবেন, এই যে মুরাদা মানে ঠিকানা এই জায়গায়, ওকে। আর অন্য কিছু জন্ম তারিখ এগুলা সেগুলা যদি আপনি করতে চান তাহলে এখানে টিকমার্ক দিবেন, ওকে। তারপরে হচ্ছে ফোরাম সেকেন্ড ডকুমেন্টের সাথে আপনি কি কি ডকুমেন্ট দিচ্ছেন, আপনি পাসপোর্ট দিচ্ছেন তাহলে এখানে টিকমার্ক দিবেন, আয়রার সাথে দিচ্ছেন তাহলে টিকমার্ক দিবেন। তারপরে যে আপনি এখানে SNS এর ডকুমেন্ট দিচ্ছেন টিকমার্ক দিবেন। কম্প্রোবাতিভো the Portuguese বেসিকো, পর্তুগিজ ল্যাঙ্গুয়েজের কোনো কিছু থাকলে সেটা এখানে দিবেন যদি দেন লাগে সেক্ষেত্রে। তারপরে আপনার এখানে নাম, প্রথমে নাম টাম দিবেন, তারপরে আপনার তারিখ দিয়ে দিবেন, তাহলেই হয়ে গেল। বা দস্তখত দিবেন, তারপর তারিখ দিলেন, হয়ে গেল। এরপর নির্দেশনা অনুসরণ সবার নিচে হচ্ছে আপনার এসএসসি, এখানে দস্তখত দিবেন। আমি আসলে ভুল বলছি, সরি। এই জায়গার মধ্যে নুমে মানে নাম আর তারিখ এই জায়গায় দেবেন ক্যাপিটাল লেটার, এখানে কোনো দস্তখত বা সিগনেচার না। সিগনেচারের স্থান হচ্ছে এই যে এই জায়গায়, এই জায়গাতে পূরণ আপনার দস্তখত দিবেন অ্যাজ পার পাসপোর্ট, ঠিক আছে।
তাইলে এইটা পূরণ করে আপনার এই সাথে প্রিন্ট আউট করে নিয়ে যেতে পারেন, যদি অনলাইনে না দেন ফিজিক্যালি যান। আর যদি অনলাইনে যান তাহলে অবশ্যই পিডিএফ করে নেবেন, সেভ করে নেবেন আর কি। এই তো মোটামুটি যারা বলেন যে 23 সালে 24 সালে মেয়াদ শেষ হয়েছে, 25 সালে জুনের মাসে শেষ হয়েছে মেয়াদ, এপ্রিলে শেষ হয়েছে বা জানুয়ারিতে শেষ হয়েছে, তারা কিন্তু ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। এরকম নির্দেশনা যখন AIMA পোর্টালে আসবে তখন আপনারা এইভাবে আপনি রিনিউ করার জন্য আবেদন করতে পারবেন। আর রিনিউর আবেদন ফি যতটুকু আমি জানি 182 ইউরো এর মতো আসে আর কি। তো যেটাই 182 হোক বা 181 হোক, এটা আপনাকে পরিশোধ করতে হবে। রেফারেন্স নাম্বার AIMA দিবে, সেই রেফারেন্স নাম্বার অনুযায়ী এটিএম বুথে জমা দিতে পারেন, কিংবা আপনি আপনার মোবাইলের মধ্যে যে অ্যাপ থাকে, অ্যাপ দিয়ে আপনি লগ ইন করে আপনি টাকা পরিশোধ করে দিতে পারেন। এই হলো ব্যাপার। আর সাথে সাথে আপনার নির্দিষ্ট সময় বলবে, হ্যাঁ, নির্দিষ্ট কয়েক ঘন্টা অপেক্ষা করার পরে আপনারা পেমেন্ট করবেন। তো অনেকেই আবার তাড়াহুড়ো করে পেমেন্ট করতে যায়, বলে যে আমার তো হয় নাই। তাহলে সেক্ষেত্রে আপনি 24 আওয়ার্স থেকে অপেক্ষা করার পরে বা আপনি 48 আওয়ার্স এ পর্যন্ত অপেক্ষা করার পরে টাকাটা পে করবেন, ইনশাল্লাহ হবে। তো আপনার জন্য শুভকামনা, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।